দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে। ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাব থেকে। সকাল থেকেই কিন্তু জাতীয় প্রেস ক্লাবে আমরা দেখতে পাচ্ছি যে আউটসোর্সিং যে কর্মচারীরা রয়েছে তারা কিন্তু সেখানে তাদের দাবি দাওয়া নিয়ে কিন্তু আন্দোলন করছেন এবং বিশাল এক সমাবেশ কিন্তু করছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে পুলিশ কিন্তু তাদেরকে এই জাতীয় প্রেস ক্লাব থেকে সরে যাওয়ার জন্য 30 মিনিটের জন্য কিন্তু আলটিমেটাম দিয়েছে, এমনটাই ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে এসেছে। এবং আপনারা জানেন যে এই তাদের দাবি দেওয়া নিয়ে যে তাদের সমাবেশ, এই সমাবেশ ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে এবং তাদের আউটসোর্সিং যে কর্মচারীরা রয়েছে তারা কিন্তু এখানে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন সময় কিন্তু প্রেস ক্লাবে এবং যে শ্রম ভবন রয়েছে ঠিক শ্রম ভবনে তারা সেখানে অবস্থান কর্মসূচিতে ছিলেন। ঠিক আজকে সকাল থেকেই কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে জোড়া হচ্ছিলেন এবং কিছুক্ষণ আগেই পুলিশের পক্ষ থেকে তারা জানিয়েছে আধা ঘন্টার ভিতরে যেন এই প্রেস ক্লাব সেরে প্রেস ক্লাব থেকে তারা সরে যায় এবং তারপরে সরে না যাওয়া হলে কিন্তু তাদেরকে লাঠি চার্জ এবং তাদের উপর আক্রমণ আসবে এমনটাই বলছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করছে এবং তাদের দাবি দেওয়া নিয়ে কঠোর রয়েছে।
এখন আমি একটা কথা বলবো, আমি বাংলাদেশ স্বাধীন দেশ, ডক্টর ইউনূস বলেছে রাষ্ট্র সংসার, এটা কোন রাষ্ট্রের সংসার?
আধা ঘন্টার ভিতরে আপনাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বলছে পুলিশ, এই বিষয়ে আপনি কি বলবেন?
মানুষকে মানুষ দিয়ে পেটানো।
এটা সম্পূর্ণ শরীরে আধা ঘন্টা জন্য যেটা বলছে সেই জন্য এটা আমাদের এটা ন্যায্য দাবির জন্য আমরা দাঁড়িয়েছি। এটা পুলিশ এক ধরনের স্বৈরাচারী আচরণ করতেছে, এটা কোনোভাবেই মেনে নিব না আমরা। আমরা এখানে সব লাগাতার কর্মসূচি পালন করব এবং সারাদিন ব্যাপী এখানে অবস্থান কর্মসূচি হিসাবে থাকবে। আমাদের মাঝে জুনে সাকিব ভাই এসেছে, সাকিবের বক্তব্য দেবে এবং তার বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি আমরা জানতে পারবো। তারপর আমাদের কর্মসূচি আমরা ওইভাবে আমরা আগাবো।
দর্শক শুনছিলেন এখানকার যে আউটসোর্সিং যে সদস্যরা রয়েছে, কর্মচারী রয়েছে, তারা কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু এখনো মাঠে তৎপর রয়েছে এবং সকাল থেকে কিন্তু তারা এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হচ্ছেন এবং কিছুক্ষণ আগে প্রশাসন থেকে যতটুকু তাদেরকে জানিয়েছে আধা ঘন্টার ভিতরে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে চলে যেতে হবে, নয়তো তাদেরকে লাঠিচার্জ এবং তাদের উপর আক্রমণ আসবে এমনটা বলছেন। দর্শক, তাদের প্রতিক্রিয়া কি এই বিষয়ে মতামত জানবো।
আমাদের 14 মাসের বেতন, সবার 3 বছরের বেতন সব প্রতিষ্ঠানে চাকরি বহাল করে দেবেন।
পুলিশ যে বললো আপনাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য আধা ঘন্টার ভিতরে, এই বিষয়ে আপনার মতামত কি?
এখানে আমার ছোট ছেলেকে আমি বলছি, বাবা করে আমি গাড়ি চালাবো, 500 টাকা ধার করে নিয়ে আমি ঢাকা শহরে চলেছি।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের যুক্তি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি।
আপনি জানেন যে গরিব যারা অবহেলিত, তাদের সংসার কিভাবে করে, সারা বছর চাকরি করতে করতে হয়, বেতন পাবো না, কি চাকরি করো?
আমরা আমাদের পুলিশ আমাদের যে আচরণ করেছে সেটা।
প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ইভেন্টে আমরা
দর্শক দেখছেন জাতীয় প্রেস ক্লাব থেকে সরাসরি হিকমা 24 লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর এখানে আজকে আমাদের স্বাধীনতার জন্য পুলিশ আমাদের কিভাবে আহত করে দিল, এটা নির্যাতন
আপনারা দেখছেন যে আউটসোর্সিং যে সদস্যরা রয়েছে, কর্মচারীরা রয়েছে, তারা কিন্তু এখনো কিন্তু তাদের দাবি নিয়ে তৎপর রয়েছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে 30 মিনিটের সময় দেওয়া হয়েছে, যেন 30 মিনিটের ভিতরে যেন তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামন ছেড়ে চলে যায়, এমনটাই বলছেন। এবং চারপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা কঠোরভাবে কিন্তু জোরদার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বাহিনীরা তারা কিন্তু তাদের চারপাশে জোরদার করা হয়েছে এবং আধা ঘন্টার আলটিমেটাম দিয়েছে, তার ভিতরে কিন্তু তারা এই জায়গাটি অর্থাৎ জাতীয় প্রেস ক্লাব ছেড়ে তারা অন্য জায়গায় যাওয়ার জন্য বলছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে তাদের এই দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন এবং তারা কিন্তু অবস্থান কর্মসূচিতে ছিলেন, শ্রম ভবনের সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচিতে ছিলেন এবং আজকে সকালে কিন্তু তারা 10টার পরে কিন্তু তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা জড়ো হচ্ছিলেন এবং ঠিক তখনই কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে কথা বলছিলেন এবং বক্তব্য রাখছিলেন এখানকার যে নেতৃবৃন্দ রয়েছে তারা। ঠিক আধা ঘন্টা আগে কিন্তু যেমনটা জানিয়েছে পুলিশ সদস্যদের পক্ষ থেকে, তারা যেন আধা ঘন্টার ভিতরেই জাতীয় প্রেস ক্লাবের সামন থেকে চলে যায় এমনটাই বলছেন।
এইভাবে বন্দী করে রেখেছেন। আমরা বলছি আমরা তাদেরকে রাষ্ট্রনায়ককে তাদেরকে
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাবের সামন থেকে আউটসোর্সিং কর্মচারীরা যে তারা তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে, সেই দাবি দেওয়ার বিষয়ে খবরাখবর জানানোর চেষ্টা করছি হিকমা 24 লাইভের মাধ্যমে।
আমি আবার জানাচ্ছি। আর একটা বিষয়, আমি আউটসোর্সিং প্রত্যেকটা ভাইদেরকে বলতে চাই, যদি আপনাদের ভিতরে রক্ত থাকে, কিছু মানুষ আছে, যখন পুলিশ অ্যাটাক করার জন্য রেডি হয়, আপনারা পিছু হবেন। আপনারা কোন মায়ের সন্তান? শহীদ হবো সবাই এখানে রিজিকের জন্য শহীদ হবো। আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবে। আর যে আমাদেরকে অন্যায়ভাবে শহীদ করবে তারা দুদকের সর্বোচ্চ চূড়ায় পর্যায়ন করবে।
দর্শক দেখছেন আউটসোর্সিং কর্মচারীরা তারা তাদের দীর্ঘদিন ধরে কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে এই জাতীয় প্রেস ক্লাব, কখনো শ্রম ভবন, কখনো শাহবাগ, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু এখনো কিন্তু কঠোর রয়েছে এবং তারা এক এক সময় এক এক জায়গায় অবস্থানে গিয়েছেন, কিন্তু সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও তারা কথা বলেছেন এবং রাজনৈতিক যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদের সাথেও কথা বলেছে এবং বিভিন্ন জায়গায় তাদের মতামতগুলো তুলে ধরেছে এবং তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়াগুলো তুলে ধরেছে, কিন্তু সর্বশেষেও কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে সকাল 10টার পরবর্তী সময় কিন্তু আমরা দেখতে পাই এবং সেখানে তারা তাদের যে নেতৃবৃন্দরা রয়েছে তারা বক্তব্য রাখছেন এবং তাদের দাবিগুলো তুলে ধরছেন। ঠিক কিছুক্ষণ আগেই পুলিশ সদস্যদের পক্ষ থেকে যতটুকু জানিয়েছে তাদেরকে আধা ঘন্টার ভিতরে যেন এই জাতীয় প্রেস ক্লাবের সামন থেকে যেন চলে যায় এমনটা জানিয়েছে। না গেলে তাদেরকে অবশ্যই বিকল্প পদ্ধতি থেকে তাদেরকে এখান থেকে সরাবে এমনটাই বলছেন। এবং আপনারা জানেন যে তারা শ্রম ভবনের সামনে কিন্তু অবস্থানে ছিল এবং এখনো আছে। তার পাশাপাশি তারা শাহবাগ কখনো জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থানে আসেন।
আপনারা রাস্তার পাশে চলে আসুন, সবাই একত্রিত হন, সবাই একত্রিত হন। আউটসোর্সিং নামে চাকরি মুক্ত করার জন্য আমাদের ভাই বোনরা এক হয়ে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা তাদের দাবি দেওয়া নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থানে রয়েছে এবং আধা ঘন্টার আলটিমেটাম দিয়েছে পুলিশ। এর ভিতরেই জাতীয় প্রেস ক্লাব ত্যাগ করতে হবে আউটসোর্সিং কর্মচারীদের, নয়তো বিকল্প পদ্ধতিতে তাদেরকে এখান থেকে সরে দিবেন এমনটাই বলছে পুলিশ সদস্যরা।
এখনো বিচ্যুত হয়ে যায় নাই, অপসংস্কৃত অপরাজনীতিতে জড়িয়ে যায়নি। অনুরোধ থাকবে, আপনারা রাস্তার এই পাশে চলে আসেন ভাই।
এবং এই আউটসোর্সিং এর যে কর্মচারী রয়েছে তাদের যে দাবি দেওয়া নিয়ে, সেই দাবি দেওয়ার চারপাশে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদের কঠোর অবস্থানও কিন্তু এখানে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি।
আমরা অধীর আগ্রহে শুনতে থাকি। এই জন্য বলবো, এই অন্তত 10টা মিনিট আপনারা সবাই এক জায়গায় হন, একত্রিত হয়ে যান 10টা মিনিট। তারপরে আপনারা আমাদের হাইকমান্ডের নির্দেশনা দিবে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
কথা বলে একটু।
আপনারা সবাই রাস্তার এই পাশে চলে আসেন আর গাড়ি যাওয়ার জন্য রাস্তা ছেড়ে দেন। সবাইকে ধন্যবাদ। ভাই, বিনীতভাবে অনুরোধ করছি, ভাই, হাত জোড় করে আপনারা যারা আইনের
দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু থমথমে উত্তেজনা বিরাজ করছে। আপনারা জানেন আধা ঘন্টার আলটিমেটাম দিয়েছে পুলিশ আউটসোর্সিং সদস্য অর্থাৎ কর্মচারী যারা রয়েছে তাদেরকে আধা ঘন্টার ভিতরে জাতীয় প্রেস ক্লাব ত্যাগ করতে হবে, নয়তো তাদেরকে অন্য পদ্ধতিতে তাদেরকে পানি এবং লাঠিচার্জের মাধ্যমে তাদেরকে এখান থেকে প্রতিহত করার চেষ্টা করবে পুলিশ সদস্যরা। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি তাদেরকে আধা ঘন্টার সময় দিয়েছে এবং এর ভিতরেই জাতীয় প্রেস ক্লাব ত্যাগ করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আউটসোর্সিং যে কর্মচারীরা রয়েছে তাদের মাধ্যমে কিন্তু থমথমে উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং ঠিক অন্য পাশে রয়েছে পুলিশ সদস্যরা, আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বাহিনী তারাও রয়েছে এবং তাদের যে মাধ্যমে এবং যে আউটসোর্সিং এর মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যান চলাচল কিন্তু অস্বাভাবিক হয়ে পড়েছে এবং তাদের দাবি দেওয়া নিয়ে তারা অটুট রয়েছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আউটসোর্সিং সারা বাংলাদেশের নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, আপনারা এই অবগত আছেন যে আজকে অনাকাঙ্ক্ষিতভাবে সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে আমরা আউটসোর্সিং এই দাসত্ব কিন্তু আমাদের প্রশাসন অন্যায়ভাবে আমাদের যেভাবে নির্যাতন করেছে, যেভাবে লাঠিচার্জ করেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে আমাদের পূর্ব বাংলা ঐক্য পরিষদে আমাদের সম্মানিত রফিক ভাইকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবুকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা পেট্রো বাংলার সামনে ঘোষণা দিয়েছি যে অবিলম্বে 1 ঘন্টার মধ্যে যদি তাদেরকে আমাদের পেট্রো বাংলায় ফেরত না দেয় এবং আমাদের প্রার্থীর কাছে ফেরত না দেয়, প্রেস ক্লাবকে সসম্মানের সাথে যদি না আনে, আমরা অলরেডি ডিক্লেয়ার দিয়েছি সারা বাংলাদেশে পেট্রো বাংলার 14টি কোম্পানি বিদ্যুৎ, গ্যাস এবং হচ্ছে গিয়ে আমাদের পানি, স্বাস্থ্যসেবা আগামীকাল সকাল 9টা থেকে অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতি দিয়েছি।
পুলিশ আপনাদেরকে আধা ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এর ভিতরে এই জায়গা ত্যাগ করতে হবে। এ বিষয়ে আপনার মতামত কি? পুলিশ আপনাদেরকে আধা ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এর ভিতরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সরে যেতে হবে, নয়তো আপনাদের পদক্ষেপ গ্রহণ করবে তারা। এই বিষয়ে আপনার মতামত কি?
ডক্টর ইউনূস আমাদের স্যার বলছিলেন, যখন দেশ ক্ষমতায় নিয়েছিলেন, এয়ারপোর্টে কি বলেছিলেন?